আমার প্রিয় ক্লাস টেনের ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে Study For Education চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি তোমাদের মাধ্যমিক এবং দশম শ্রেণী খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় ভৌত বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায়। ছ নম্বর অধ্যায় হলো চলতড়িৎ, এবং চলতড়িতের ওহমের সূত্র খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস, কারণ এখান থেকে আমাদের সূত্রের ওপর বিভিন্ন প্রশ্ন এসে থাকে, এখান থেকে আমাদের অঙ্ক আসতে পারে, এখান থেকে আমাদের ছোট প্রশ্ন আসতে পারে। আজ আমরা ওহমের সূত্রটা খুব ভালোভাবে বুঝবো এবং তারপরে আমরা ওহমের সূত্রে যে নিউমেরিক্যালস অঙ্ক সেগুলো আমরা দেখে নেব। তাহলে এসো আমরা শুরু করি ওহমের সূত্র। একটি পরিবাহীর দু প্রান্তের বিভব প্রভেদ পরিবর্তন করলে পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রার কিরূপ পরিবর্তন হয়? অর্থাৎ একটা পরিবাহী রয়েছে, তার দুটো প্রান্ত রয়েছে, সেই দুইটি প্রান্তর মধ্যে যদি আমাদের বিভব প্রভেদটা আলাদা হয়ে থাকে বা আমরা যদি পরিবর্তন করি তাহলে কি হবে, পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হবে এবং সেই তড়িৎ প্রবাহ মাত্রার কীরূপ পরিবর্তন হবে সেটা আমরা ওহমের সূত্র থেকে জানতে পারবো। জার্মান বিজ্ঞানী জর্জ সাইমন ওহম, বিজ্ঞানীর নাম ছিলেন, উনি জার্মান বিজ্ঞানী ছিলেন, ওনার নাম হলো জর্জ সাইমন ওহম। আঠেরোশো সাতাশ খ্রিস্টাব্দে ধাতব পরিবাহীর দু প্রান্তের বিভব প্রভেদ পরিবর্তন করে তার মধ্য দিয়ে প্রবাহ মাত্রার পরিবর্তন সংক্রান্ত পরীক্ষা করে এই সূত্র দেন, যাকে ওহমের সূত্র বলা হয়। ওনার নাম অনুসারে ওহমের সূত্র নাম দেওয়া হয়ে থাকে। সেই সূত্রটা কি, তোমাদের সূত্রটা মুখস্থ করতে হবে। পরিবাহী তাপমাত্রা ও অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে, অর্থাৎ তুমি রুম টেম্পারেচারে বলো বা যে তাপমাত্রাতে তুমি করছো সেইটা যেন একই থাকে, অপরিবর্তিত মানে পরিবর্তন না করা হয়, এবং অন্যান্য যে সকল ভৌত অবস্থা সেগুলো যদি অপরিবর্তিত থাকে তাহলে পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহ মাত্রা পরিবাহী দুই প্রান্তে বিভব প্রভেদের সঙ্গে সমানুপাতিক হবে। অর্থাৎ আমাদের যে দুইটি পরিবাহীর মধ্যে যে বিভব প্রভেদ রয়েছে সেই বিভব প্রভেদ অর্থাৎ তাদের মধ্যে যে পার্থক্য তার সঙ্গে সমানুপাতিক হবে, সেইটি হলো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহ মাত্রাটা। আমাদের পার্থক্য যদি বেড়ে যায় তাহলে প্রবাহ মাত্রা বেড়ে যাবে এবং দুইটি দুই প্রান্তে বিভব প্রভেদের মধ্যে পার্থক্যটা যদি কমে যায় তাহলে প্রবাহ মাত্রাও কমে যাবে। মনে করা যাক কোনো পরিবাহী দুই প্রান্ত এ ও বি, একটি প্রান্তকে আমরা এ ধরেছি এবং আরেকটি প্রান্তকে আমরা বি ধরেছি। এর তড়িৎ বিভবটা কি, ভি এ, এ প্রান্তের বিভবটাকে বড় হাতের ভি আর এ ধরা হয়েছে এবং আমাদের বি প্রান্তে তড়িৎ বিভব বিভবটাকে বড় হাতের ভি এবং বি ধরা হয়েছে। আমরা ধরে নিচ্ছি যে ভি এ ভি বির থেকে বড়, ভি এটা বেশি। সেটা যদি হয়ে থাকে তাহলে এ থেকে বি এর দিকে তড়িৎ প্রবাহ হবে। অর্থাৎ আমরা এর থেকে বুঝলাম যে দুইটি প্রান্তের মধ্যে যদি তড়িৎ যে বিভব প্রভেদ সেইটা যদি আলাদা হয় তাহলে যেই দিকের বিভব প্রভেদটা বেশি হবে সবসময় সেদিক থেকে যেদিকে বিভব প্রভেদ কম সেই দিকে তড়িৎ প্রবাহ হবে, অর্থাৎ বেশি থেকে কমের দিকে আমাদের তড়িৎ প্রবাহটা হবে, সেইটা আমরা এখান থেকে জানতে পারলাম। তাহলে এ থেকে বি এর দিকে তড়িৎ প্রবাহ হবে, সেই তড়িৎ প্রবাহ মাত্রাটা যদি বড় হাতের আই হয়ে থাকে, ওহমের সূত্র অনুযায়ী আমরা কি জেনেছি যে বিভব যে পার্থক্যটা প্রভেদটা সেটা তড়িৎ প্রবাহের সঙ্গে সমানুপাতিক, সেজন্য আই সমানুপাতিক V A minus V B, কারণ ভি এটা বড় সেজন্য ভি এটাকে আগে লিখেছি এবং ভি বিটাকে পরে। বা এর সঙ্গে আমরা কি পাচ্ছি, V A minus V B R আইটাকে আমরা নিচে দিয়েছি সমান কে একটি ধ্রুবক অর্থাৎ কনস্ট্যান্ট নেওয়া হয়েছে, তাহলে ভি এ মাইনাস ভিবি সমান কে ইন্টু I. আমরা যেমন আমরা সরল করি সেরকম ক্রস মাল্টিপ্লিকেশন করে কে ইন্টু I করলাম, ভি এ মাইনাস ভিবি সমান কে ইন্টু I, যেখানে কে হলো একটি ধ্রুবক। তাহলে বিভব প্রভেদ কি, ভি এ মাইনাস ভিবি, একে যদি আমরা বড় হাতের ভি ধরে থাকি তাহলে ভি কিন্তু আমাদের বিভব প্রভেদ, সেইটা কত, ভি সমান হয়ে গেল কে ইন্টু I. কিন্তু ভিন্ন পদার্থের একই আকার ও আকৃতির পরিবাহী দুই প্রান্তে বিভব প্রভেদে ভি স্থির রাখলে দেখা যাবে যে বিভিন্ন ক্ষেত্রে তড়িৎ প্রবাহ আই বিভিন্ন হয়ে থাকে। অর্থাৎ আমাদের যে পদার্থ সেইটা যদি আমরা চেঞ্জ করতে থাকি, সেইটা যদি আমরা অন্য নিয়ে থাকি, তাহলে কিন্তু আমাদের যদি এই যে ভি, এই যে পার্থক্যটা যদি আলাদা হয়, ভি যদি আমাদের এক হয়ে থাকে কিন্তু পদার্থ যদি আলাদা হয়, তাহলে কিন্তু তড়িৎ প্রবাহ মাত্রা আই কিন্তু বিভিন্ন হবে। অর্থাৎ আমরা যে পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ পাঠাচ্ছি তার ওপরও আমাদের নির্ভর করছে। অর্থাৎ যে পরিবাহীতে প্রবাহ মাত্রা আই এর মান কম তার কে এর মান বেশি হবে। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে আই এর সঙ্গে কে কিন্তু ব্যস্তানুপাতিক। কোনো পরিবাহীতে প্রবাহ মাত্রা আই যদি কম হয় কে এর মান বেশি হবে, আই মানে তড়িৎ প্রবাহ মাত্রাটা যদি বেশি হয়ে থাকে তাহলে কে এর মানটা কম হবে। আবার যে পরিবাহীতে প্রবাহ মাত্রা আই এর মান বেশি হবে সেখানে কে এর মান কম হবে। তাহলে দেখা যাচ্ছে কে শুধুমাত্র একটি ধ্রুবক নয়, এটি একই আকার ও আকৃতির ভিন্ন পরিবাহীর ক্ষেত্রে বিভিন্ন হয়ে থাকে। তাহলে বিভিন্ন যদি আমাদের পরিবাহী হয়ে থাকে, শুধু তাই নয়, তাদের যদি আকৃতি বা আকার যদি আলাদা হয়ে থাকে তাহলেও কিন্তু কে এর মান বিভিন্ন হবে।
একই বিভব প্রভেদ প্রয়োগ করলে যে পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহ মাত্রা কম তার কে এর মান বেশি হবে, কারণ এটা জানবে যে প্রবাহ মাত্রা সবসময় কে এর সঙ্গে হয়ে থাকে ব্যস্তানুপাতিক। এইটা কিন্তু তোমরা লিখে রাখো যে আই এবং কে পরস্পর ব্যস্তানুপাতিক, একটি বাড়লে আরেক আরেকটি কমবে এবং একটি কমলে আরেকটি বাড়বে। কে রাশিটি এমন কিছু নির্দেশ করে যাতে পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহ মাত্রা বাধাপ্রাপ্ত হয়, তাই কে কে পরিবাহীর রোধ বলা হয়ে থাকে। মানে পরিবাহীর মধ্য দিয়ে আমাদের যখন প্রবাহ মাত্রা হবে তখন কে তাতে বাধা দেয় এবং আমরা বাধাকে বলে থাকি রোধ, তাই কে কে পরিবাহী রোধ বলা হয় এবং এ একে আমরা বড় হাতের আর দ্বারা প্রকাশ করে থাকি, কারণ আমাদের রোধ হলো রেজিস্ট্যান্স, তাকে আমরা বড় হাতের আর ধরি, তাহলে এখানে কে হয়ে গেল আর, আর দ্বারা প্রকাশ করা হয়। সুতরাং যে ধর্মের জন্য কোনো পরিবাহীর ওর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহকে বাধা দেয় তাকে ওই পরিবাহী রোধ বলে। তাহলে এখানে আমরা ওহমের সূত্র জানলাম, সেখান থেকে রোধের যে সংজ্ঞা সেটাও তোমরা কিন্তু মুখস্থ করে রাখবে, এটা দাগ দিয়ে রাখো, রোধ কাকে বলে আসতে পারে। ওহমের সূত্রে গাণিতিক রূপটি হলো বড় হাতের ভি সমান I into আর, এখানে আর হলো রোধ, আর সমান সমান হলো ভি বাই I. তাহলে এখানে দু নম্বর সমীকরণের সাহায্যে আমরা ওহমের সূত্র থেকে, ইহা হলো দু নম্বর সমীকরণ, আর সমান ভি বাই I, এটাও লিখে রাখো। এই ফর্মুলাটা আগে লেখো, রোধ কাকে বলে খাতায় লেখো, তারপর ভি সমান আই আর, যেখানে তোমরা ভৌত বিজ্ঞানের ফর্মুলার একটা খাতা করবে সেখানে প্রথম লেখো ভি সমান আই আর, তাহলে আর সমান ভি বাই I, খুব ইম্পর্টেন্ট এই যে ফর্মুলা, এটা তোমরা স্টার দিয়ে রাখো। ইহা হলো আমাদের দু নম্বর সমীকরণ এবং দু নম্বর সমীকরণের সাহায্যে আমরা ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা দিতে পারি। কোনো পরিবাহীর দুই প্রান্তে বিভব পার্থক্য সৃষ্টি করলে পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হয় এবং পরিবাহীর দুই প্রান্তে বিভব প্রভেদ ও পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাতকে পরিবাহী রোধ বলা হয়। তোমরা রোধের সংজ্ঞা এটাই লিখো, এটা লেখার দরকার নেই। এসআই পদ্ধতিতে রোধের একক হলো ওহম এবং ইহাকে এইভাবে বোঝানো হয়ে থাকে, এইভাবে লিখে এইভাবে ঘুরিয়ে দেবে। আবার এসআইতে বিভব প্রভেদ ও তড়িৎ প্রবাহ মাত্রার একক যথাক্রমে ভি হলো ভোল্ট, অর্থাৎ বিভব প্রভেদকে ভোল্ট এবং অ্যাম্পিয়ার, তড়িৎ প্রবাহ মাত্রাকে অ্যাম্পিয়ার বলা হয়। তাহলে এসআই পদ্ধতিতে রোধের একক হলো ওহম, এসআই পদ্ধতিতে বিভব প্রভেদের একক হলো ভোল্ট, এসআই পদ্ধতিতে তড়িৎ প্রবাহ মাত্রা আই এর একক হলো অ্যাম্পিয়ার। তাহলে দু নম্বর সমীকরণ থেকে পাই এক ওহম সমান হলো এক ভোল্ট বাই এক অ্যাম্পিয়ার। এখান থেকে আমরা লিখেছি রোধের জায়গায় লেখা হয়েছে এক ভোল্ট, শুধু এককগুলো লেখা হয়েছে, বিভব প্রভেদের জায়গায় এক ভোল্ট এবং আই এর জায়গায় তড়িৎ প্রবাহের ক্ষেত্রে এক অ্যাম্পিয়ার। তাহলে কোনো পরিবাহীর দুই প্রান্তে এক ভোল্টে বিভব প্রভেদ প্রয়োগ করলে যদি পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা এক হয়ে থাকে, এক অ্যাম্পিয়ার হয়, তাহলে পরিবাহীর রোধ হলো এক ওহম। তাহলে এখান থেকে আমরা কি বুঝছি, এক ওহম কাকে বলে? কোনো পরিবাহী দুই প্রান্তের মধ্য দিয়ে যদি ওপরে কত আছে এক ভোল্ট, তাহলে এক ভোল্ট বিভব প্রভেদ প্রয়োগ করা হয়। যদি কোনো পরিবাহীর দুই প্রান্তে এক ভোল্ট বিভব প্রভেদ প্রয়োগ করলে যদি পরিবাহীর মধ্য দিয়ে এক অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা হয়, তাহলে পরিবাহী রোধকে বলা হবে এক ওহম। নিশ্চয়ই তোমরা এটা বুঝতে পেরেছ। এবার আমরা লেখচিত্রের সাহায্যে ওহমের সূত্রের প্রকাশ কিভাবে করব। এবার এসো আমরা লেখচিত্রের সাহায্যে ওহমের সূত্রটা বুঝে নিই। লেখচিত্র অর্থাৎ গ্রাফের সাহায্যে। আমাদের অনেক সময় এই গ্রাফটার ওপরে আমাদের ছোট প্রশ্ন এসে থাকে। তাহলে আমরা গ্রাফটা কিভাবে করব, সেটি হলো যে কোনো পরিবাহী দুই প্রান্তে বিভব প্রভেদ পরিবর্তন করলে পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রারও পরিবর্তন হবে। তোমরা যখন ওহমের সূত্রটি লিখবে তখন অতি অবশ্যই এটি তোমরা এঁকে দিও এবং গাণিতিক রূপটা দেখিয়ে দেবে। এটি হলো গাণিতিক রূপ। এবং এখানে যে ভিএ মাইনাস ভিবি সমান কে আই, কে একটি ধ্রুবক, এত অবধি হলো ওহমের সূত্রের গাণিতিক রূপ। এবং যখন তোমরা ওহমের সূত্র পরীক্ষায় এলে যখন লিখবে, এইভাবে কিন্তু বিন্দু দুইটি এভাবে দেখাবে এবং সেখানে আমাদের এইভাবে বিভব প্রভেদ এ ভি এ এবং ভি বি এইভাবে তোমরা যে বিভব প্রভেদ সেটা দেখিয়ে দেবে, এ এবং বি, এবং সেখানে মাঝখানে এরকম করে দেবে এবং এই আঁকাটা কিন্তু অতি অবশ্যই আঁকবে। এবার আমাদের বলছে যে এই বিভব প্রভেদে যদি আমাদের পরিবর্তন করা হয় তাহলে প্রবাহ মাত্রাটাও পরিবর্তন হবে এবং তার উপরেই আমাদের লেখচিত্রটা কিভাবে হবে না, পরিবাহী দুই প্রান্তে বিভব প্রভেদ ভি এবং তড়িৎ প্রবাহ মাত্রা আই হলে ওহমের সূত্র থেকে আমরা পেয়েছি ভি সমান I into আর। এখানে আমাদের কেটাকে আর লেখা হয়েছে। বিভব প্রভেদ ভি কে ভুজ এবং মানে ভুজ মানে হলো আমাদের এক্স অক্ষ এবং ওই সময় পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রাকে আইকে কোটি ধরে লেখচিত্র অঙ্কন করলে যে লেখচিত্র পাওয়া যায় তাকে পরিবাহীর আইভি লেখচিত্র বলা হয়। অর্থাৎ আমাদের এক্স অক্ষতে ভি এবং ওয়াই অক্ষতে আমরা আই ধরেছি, তাহলে এইটা হলো আইভি লেখচিত্র। তোমাদের আসতে পারে যে ওহমের সূত্রে আমাদের যে আইভি লেখচিত্র সেইটা তোমরা আঁকো, তখন তোমরা এক্স অক্ষতে ভি দেখাবে এবং ওয়াই অক্ষতে আই দেখাবে এবং যে লেখচিত্র সেটি মূল বিন্দু জিরো জিরো দিয়ে এভাবে স্ট্রেট লাইন তোমাদের হবে। তাহলে দেখা যাচ্ছে লেখচিত্রটি মূল বিন্দুগামী সরল রেখা এবং যে সমস্ত পরিবাহী যেমন ধাতব পরিবাহী আইভি লেখচিত্র মূল বিন্দুগামী সরলরেখা, অর্থাৎ যার ওহমের সূত্র মেনে চলে তাদের ওহমীয় পরিবাহী বলা হয়। তাহলে ওহমীয় পরিবাহী কাদের বলা হয় না, যে সকল পরিবাহী যেমন যে কোনো ধাতব পরিবাহী যারা আইভি লেখচিত্রটি মূল বিন্দুগামী সরলরেখা হবে। যে সকল পরিবাহীর আইভি লেখচিত্রটি মূল বিন্দু, মূল বিন্দু মানে হলো এই জিরো জিরো, এটা আমরা পড়েছি গ্রাফের ক্ষেত্রে, এই মূল বিন্দু দিয়ে যাবে তাদের যারা ওহমের সূত্র মেনে চলছে তাদেরকেই ওহমীয় পরিবাহী বলা হয়। এবার এসো আমরা অঙ্ক দেখে নিই। একটি পরিবাহী দুই প্রান্তে বিভব প্রভেদ পাঁচ ভোল্ট হলে তড়িৎ প্রবাহ মাত্রা শূন্য দশমিক দুই অ্যাম্পিয়ার হলে পরিবাহীর রোধ কত? আমরা জানি যে পরিবাহী দুই প্রান্তে বিভব প্রভেদ ভি সমান দিয়ে দিয়েছে পাঁচ ভোল্ট, পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ আই হচ্ছে শূন্য দশমিক দুই অ্যাম্পিয়ার। তাহলে সবই আমাদের এসআই এককে রয়েছে, অসুবিধে নেই। তাহলে পরিবাহীর মধ্য দিয়ে আর রোধ কত হবে? ওহমের সূত্র অনুযায়ী ভি সমান I into আর, তাহলে আর সমান ভি বাই I. এখানে আমরা মানগুলো বসিয়েছি, এখানে ভি এর মান হলো পাঁচ ভোল্ট এবং এখানে যে আই রয়েছে তড়িৎ প্রবাহ শূন্য দশমিক দুই অ্যাম্পিয়ার, এবং এইটা যদি আমরা কাটাকুটি করি তখন দেখব আমাদের উত্তর হচ্ছে পঁচিশ ওহম। কারণ এখানে দশমিক রয়েছে, দশমিকটা তুলে দিলে এখানে দশ হয়ে যাবে, তাহলে পঞ্চাশ বাই দুই সমান হয়ে গেল আমাদের পঁচিশ ওহম। তাহলে সবসময় উত্তর লিখবে পরীক্ষাতে পরিবাহী রোধ হলো পঁচিশ ওহম। পরে আরেকটি অঙ্ক আছে, দুটি পরিবাহীর প্রথমটির রোধ দ্বিতীয়টি চার গুণ, খুব ইম্পর্টেন্ট অঙ্কটাতে স্টার দিয়ে রাখো। দুটি পরিবাহী প্রথমটি রোধ দ্বিতীয়টি চার গুণ, উভয় পরিবাহী দুই প্রান্তে বিভব প্রভেদ একই হলে পরিবাহী দুটি মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা অনুপাত কত হবে? দুটো পরিবাহী দিয়ে দিয়েছে, তার মধ্যে প্রথমটির যে রোধ যা রোধ দ্বিতীয়টির চার গুণ হবে, এবং সেখানে আমাদের দুইটি পরিবাহীর মধ্য দিয়ে বিভব প্রভেদটা কিন্তু একই, তাহলে তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাতটা কত? মনে করি প্রথম পরিবাহী রোধ আর ওয়ান সমান হয়ে গেল ফোর আর, কারণ দ্বিতীয় পরিবাহী রোধ আর টু সমান আর, কেন? কারণ আমাদের বলে দিয়েছে প্রথম পরিবাহী রোধটা দ্বিতীয় পরিবাহী চার গুণ, তাহলে দ্বিতীয় পরিবাহী রোধকে আমরা আর টু সমান যদি আর ধরি, তাহলে প্রথম পরিবাহী রোধ আর ওয়ান হলো ফোর আর, যেহেতু প্রথম পরিবাহী সেজন্য এটাকে আর ওয়ান ধরেছি, দ্বিতীয় পরিবাহীর জন্য আর টু ধরেছি। উভয় পরিবাহী দুই প্রান্তে বিভব প্রভেদ হলো বড় হাতের ভি, কারণ দুজনের বিভব প্রভেদ এক, তাহলে প্রথম পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহ মাত্রা I one সমান হয়ে গেল V into I one R one, দ্বিতীয় পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহ মাত্রা I two হলে ভি সমান হলো I two R two, কারণ আমরা জানি ভি সমান আই আর, শুধু প্রথমের ক্ষেত্রে আমরা ওয়ান ওয়ান লিখেছি এবং দ্বিতীয় ক্ষেত্রে টু টু লিখেছি। দুজনে বিভব প্রভেদ সমান, সেজন্য উভয়ের ক্ষেত্রে বিভব প্রভেদটাকে আমরা ভি ধরেছি। প্রথমটাকে আমরা এক নম্বর সমীকরণ এবং পরেরটি দু নম্বর সমীকরণ। এক নম্বর এবং দু নম্বর সমীকরণে তুলনা করে আমরা পাচ্ছি I one R one সমান I two R two. তাহলে I one by I two, I টুটাকে এখানে নিয়ে গেলাম, তাহলে কি হয়ে যাবে আর টু এখানে রইল, আর ওয়ান এখানে চলে হলো। তাহলে I one সমান চিহ্নের এইদিকে I two আছে, এ এখানে এলে আই ওয়ানের নিচে চলে আসবে, এখানে আমাদের আর টু রয়ে গেল। আর ওয়ান সমান চিহ্নের যদি ডান দিকে যায় তখন এখানে নিচে চলে আসবে। এখানটা বুঝতে পারলে কিভাবে হলো? তাহলে I one by I two সমান হয়ে গেল এখানে আর, আমাদের আর টু সমান কত? আর টু সমান হলো আমাদের বড় হাতের আর, এখানে দেখো আমাদের লেখা রয়েছে আর টু সমান হলো আমাদের বড় হাতের আর এবং আর ওয়ান হয়েছে ফোর আর। তাহলে I one by I two, এখানে আর আর কেটে গেল, তাহলে ওয়ান বাই ফোর, তাহলে I one is to I two, তাহলে আমাদের তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাত কত? One is to four. খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, বুঝতে অসুবিধা হলে আমাকে আবার বলবে, আমি তোমাদের আবার ভালোভাবে বুঝিয়ে দেবো। খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এটা তোমরা স্টার দিয়ে রাখো। তাহলে আজ আমরা পড়লাম ওহমের সূত্র কাকে বলে, তার সঙ্গে আঁকাটা পড়বে এবং যদি গাণিতিক রূপ বলে এখানে কে একটি ধ্রুবক এতখানি বলবে। এরপরে আমরা পড়লাম ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা। এখানে রোধ কাকে বলে, এইটা এইটা লিখবে রোধ কাকে বলে, যে যে ধর্মের জন্য কোনো পরিবাহী ওর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহকে বাধা দেয় তাকে ওই পরিবাহী রোধ বলে। এবং ওহমের সূত্রে গাণিতিক রূপ ভি সমান আই আর করে এখানে আর সমান ভি বাই I লিখে দেবে। আর হলো রোধ, ভি হলো বিভব প্রভেদ এবং আই হলো অ্যাম্পিয়ার, এইটা লিখে দেবে। এর সঙ্গে লিখবে যে রোধের এসআই একক হলো আমাদের রেজিস্ট্যান্স, সেটি হলো ওহম, এবং সেই চিহ্নটা এভাবে দেখে দেবে যদি রোধ কাকে বলে আসে। এবং তারপরে আমরা জানলাম লেখচিত্রের সাহায্যে ওহমের সূত্র এবং যে সকল পরিবাহী ওহমের সূত্র মেনে চলে এবং এই লেখচিত্র মেনে চলে তাদেরকে ওহমীয় পরিবাহী বলা হয়। এবং তারপরে দেখলাম আমরা দুইটি অঙ্ক। এরপরে তোমাদের অনুশীলনী যে ওহমের সূত্রে অঙ্কগুলো আছে তোমরা করো, কোনো অঙ্ক অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি অতি অবশ্যই সেটা তোমাদের সলভ করে দেবো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো। তুমি চ্যানেলে নতুন হলে Study For Education চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এবং তোমাদের Study For Education চ্যানেলে আমি কিন্তু আগে অনেক ভিডিও দিয়েছি, একবার চ্যানেলে গিয়ে তোমরা দেখো, একবার দেখে নিও ডেসক্রিপশন বক্সটা।